সর্বভারতীয় কিষাণ সভা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। দশম শ্রেণী, ষষ্ঠ অধ্যায়, পূর্ণমান 4। ভূমিকা। কমিউনিস্ট ভাবধারার প্রভাবে ভারতের কৃষক সমাজ ব্রিটিশ সরকারের অপশাসনের বিরুদ্ধে সচেতন হয়ে ওঠে, যার পরিণতিতে 1936 খ্রিস্টাব্দে গড়ে ওঠে নিখিল ভারত কিষাণ সভা। প্রেক্ষাপট। অসহযোগ ও আইন অমান্য আন্দোলনে কৃষক সম্প্রদায় অভূতপূর্ব সাড়া দেয়। তাই কৃষকদের সংগঠিত করে জোরদার আন্দোলনের জন্য বামপন্থী, জাতীয়তাবাদী ও সমাজতন্ত্রীদের মধ্যে ঐক্যবোধ গড়ে ওঠে। এন.জি. রঙ্গ প্রমুখের উদ্যোগ। এন.জি. রঙ্গ এবং EMS Namboodiripad 1935 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতীয় কৃষক ও কৃষি শ্রমিক যুগ্ম সংস্থা নামক কৃষকদের নিয়ে একটি সংগঠন গড়ে তোলেন। কিষাণ সভা প্রতিষ্ঠা। এন.জি. রঙ্গ প্রতিষ্ঠিত কিষাণ সংগঠনের লখনৌ অধিবেশনে সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয়। স্বামী সহজানন্দ সরস্বতী ছিলেন সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি এবং এন.জি. রঙ্গ ছিলেন প্রথম সাধারণ সম্পাদক। লক্ষ্য। কিষাণ সভার প্রধান লক্ষ্য হল জমিদারি ও মহাজনী প্রথার বিলোপ, ভূমি রাজস্ব ও খাজনা হ্রাস, বেগার প্রথা বিলোপ, সেচ ব্যবস্থার উন্নতি, অরণ্যের অধিকার পুনঃপ্রতিষ্ঠা, জাতীয় আন্দোলনে কৃষকদের সামিল করা প্রভৃতি। গুরুত্ব। নিখিল ভারত কিষাণ সভা প্রতিষ্ঠার ফলে তাদের উপর শোষণের বিরুদ্ধে কৃষকরা সচেতন হয়। কৃষকরা আরও বেশি সংখ্যায় জাতীয় সংগ্রামে অংশগ্রহণ করায় জাতীয় মুক্তি আন্দোলন পরিপুষ্ট হয়। উপসংহার। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠার মাধ্যমে অন্নদাতারা একটি শক্তিশালী সম্প্রদায় হিসাবে আত্মপ্রকাশ করে। রুশ ঐতিহাসিক জি কটোভস্কির মতে, ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে সর্বভারতীয় কিষাণ সভার প্রতিষ্ঠা ছিল একটি স্মরণীয় ঘটনা। ধন্যবাদ।